হ্যাঁ বন্ধুরা, আজকে বানাবো পিঠে, নারকেল পুর ছাই দিয়ে পিঠে। তার জন্য আমি নারকেলটা দিয়ে দিয়েছি কড়াতে। নারকেলটাকে আমি প্রথমে কুড়িয়ে নিয়েছি, কড়াতে দিয়ে দিয়েছি। দিয়ে আমি পাটালি গুড় দিয়ে দিয়েছি, দিয়ে আমি ছাইটা করে নেব। আমি চিনির মিষ্টিটা একটু দেখবো, তারপরে আমি চিনি লাগলে চিনি অ্যাড করবো। এখন পিঠেটার জন্য আমি জল দিয়ে নেব, কিন্তু অনেক জল দেব না, অল্প জল দেব। জল গরম জলে চাল গুঁড়িটা মাখবো, নুন দিয়ে নেবো জলের মধ্যেই। গরম হয়ে গেছে অনেক, কারণ ভাপ বেরোচ্ছে। আমি এতে এবার চালের গুঁড়িটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কতটা গরম, ভাপ উঠছে, এখনও মাখাতে পারছি না। এরকম গরম হলে ভালো মাখা হবে গুঁড়িটা। এরকম করে করে আমি মাখিয়ে নেবো ভালো। দেখুন বন্ধুরা, এটা আমার মাখানো হয়ে গেছে। এগুলো চাপা দিয়ে রাখতে হবে। আমি একটা বানাবো, একটা চাপা দিয়ে রেখে দেবো গরমে। এইভাবে বানিয়ে নেব পিঠেগুলো। নারকেলটা ভিতরে পুর দিয়ে দেবো, এভাবে মুড়ে নেব। খুবই সহজ বানানো, যে যেরকম ডিজাইন পারেন সেরকম করে বানিয়ে নেবেন। এই যে আমি ছাই বানিয়ে নিয়েছিলাম, তখন এই ছাই দিয়ে আমি এই পিঠেগুলো বানিয়ে নিয়েছি, তৈরি করে নিয়েছি। এরকম একটা গামলি বসিয়ে নিয়েছি, ওতে জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে গরম হবে, আমি ওপরে তার একটা এরকম একটা ঝাঁঝরি বসিয়ে নিয়েছি। নিয়ে আমি এর ওপরে পিঠেগুলো, এই যে এই যে পিঠেগুলো বানিয়েছি, এগুলো আমি বসিয়ে দেবো এর মধ্যে, একটা একটা করে সাজিয়ে দেবো। দেখুন আমি এইভাবে দিয়ে দিয়েছি সবগুলো বসিয়ে, আর উপরে আমি একটা চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখুন এইভাবে একটা একটা করে সব বানিয়ে নিয়েছি।